আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন মমিনুল ইসলাম। তো উনি যুক্ত আছেন কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে। তো উনি আউটার মার্কেট প্লেস থেকে অলরেডি এক হাজার প্লাস ডলার উনি আর্নিং করে ফেলছেন এবং সেই সাথে ওনার তিনশো ডলারের কাজ কিন্তু রানিং আছে। তো এগুলো এই আর্নিং এর পিছনে আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিকের বিষয়গুলো ওনাকে হেল্প করছে। তো আমরা আমার কোন ক্লায়েন্ট হান্টিং টেকনিক ওনাকে হেল্প করলো এবং কি কাজ, ক্লায়েন্টকে কিভাবে উনি ইমপ্রেস করে কাজ নিয়েছে, পেমেন্ট উনি কিভাবে নিল, এবং উনি আমাকে ফেসবুকে আজকে একটু আগে মেসেজ দিয়ে জানালো যে আমরা যদি একটু আমরা যদি ওনার একটু ইয়াতে যাই, মেসেজটা একটু দেখি। এই যে মমিনুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার টেকনিক ফলো করে ইতিমধ্যে এক হাজার ডলার ইনকাম করেছি এবং তিনশো পঞ্চাশ ডলারের কাজ রানিং চলতেছে এবং দুই হাজার দুই হাজার অস্ট্রেলিয়ান ডলারের কাজের কথা চলতেছে। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই বিষয়গুলো হচ্ছে আপনাকে আপনি যে আমাকে জানালেন এই বিষয়টা আমি খুবই খুশি এবং আপনার এই ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো শুনে যারা ভিডিওটা দেখবে তারাও অনুপ্রাণিত হবে এবং তারাও আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার জন্য তারা তাদের যে চেষ্টা সেটা অব্যাহত রাখবে। এখন একটু যদি বলেন মমিনুল ইসলাম ভাই, আপনার বাসা হলো নাগেশ্বরী। নাগেশ্বরী নাগেশ্বরীর পাশ দিয়ে একটা নদী চলে গেছে না, সেই নদীটা মানে কতটুকু নাগেশ্বরীতে খারাপ প্রভাব ফেলে?
হ্যাঁ জি। তুমন। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই বর্তমানে তো মনে করেন প্রচুর অবস্থা খারাপ। প্রতি বন্যা সিজনে তো পানি তো এইদিকে হয়। তাছাড়া মানে প্রচুর ভাঙন, মানে আমাদের বাড়ির পাশেই বলা চলে চলে আসছে এখন। এখন যদি নদী বান্ধা না হয় মনে হয় আমাদের এখান থেকে উঠে যাওয়া লাগবে, মানে এমন দুরবস্থা।
আসলে
এখন তারপর শুনতেছি যে আসলে নদী বান্ধনের কাজ মানে হবে মনে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হলে তো ভালো।
তো এই যে আমার আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট টেকনিক গুলো দিয়ে আপনার ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো সব মিলিয়ে আপনাকে কেমন লাগতেছে? মানে আমরা আপনারা আমরা আপনার অনুভূতিটা আগে শুনতে চাই।
ভাই মানে ভাষা খুঁজে পাচ্ছি না, মানে আমি- আমার বিশ্বাসই হয়নি আসলে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। এবং আমি দেখা যায় আহ, আহ, দীর্ঘ তিন চার বছর আগ থেকে, মানে আমি যখন ফোন বুঝি যে মানে মোবাইল ফোন চালা শিখি তখন থেকে আমার আমার একটা মনে একটা ইয়ে ছিল যে আমি কীভাবে অনলাইন থেকে ইনকাম করব, এটাই আমার সবসময় মানে ইয়ে ছিল, মানে ইউটিউবে অনেক ঘাটাঘাটি করতাম। তারপরে আহ, মনে করেন ফ্রিল্যান্সিং এর অনেক ভিডিও আসে, তারপর আমার বিশ্বাস হয় না যে আসলে ইনকাম করা যায়। তো তারপরে মনে করেন আপনার মানে ভিডিও গুলো আসে, যে আসলে এক- দেখা যায় ইন- মানে এক ভাই এত হাজার ডলার ইনকাম করল, এই ভাই এত হাজার ডলার ইনকাম করল। তো তারপরও এখন এখানে তো মনে করেন অনেকেই আমরা ভাবি যে আহ, দেখা যায় ভর্তি হয়ে দেখ দুই এক মাস পরে ইনকাম করব, এটা কিন্তু না। এখানে কিন্তু ধৈর্য লাগবে অনেক। তারপর আমি দেখা যায় আমার একটা স্মার্টফোন ছিল তখন, কিন্তু ইয়ে ছিল না, আমি কোর্স যখন করি তখন স্মার্টফোন জাস্ট ছিল। এখন স্মার্টফোন থেকে আমি শিখছিলাম বেশিরভাগই।
শেখার পর তারপরে আহ, অন্য একটা পর্যায়ে আমি টাকা ইনকাম করি। এই মানে ইউটিউব একটা চ্যানেল ছিল আমার, সেই চ্যানেল থেকে আমি কিছু টাকা ইনকাম করে পিসি কিনি। পিসি কেনার পর তারপরে আমি বাকি কাজ মানে ক্লাসগুলো কন্টিনিউ করি। করার পর আহ, দেখা যায় আপনার এক বছর আমি এখানে ইয়ে করি, পুরো আমার একটা বছর সময় যায়, মানে রাত দিন চব্বিশ ঘন্টা এক করে যাক যাক বলে ইয়ে পরিশ্রম করছি আমি। তারপরও আমি হতাশ হই নাই। দেখা যায় আর যখন হতাশ হই তখন দেখা যায় আপনার ভিডিওগুলো আমি দেখি যে মানে এই ভাই এত ডলার ইনকাম করল, মানে ওই ডলারগুলো দেখে মনে মনে একটু ইয়ে আসে যে হ্যাঁ আমি অবশ্যই একদিন একদিন আমিও ইনকাম করতে পারবো। তো এরকম করতে করতে দেখা যায় হঠাৎ একটা মানে আপনার যে ফাইবার থেকে যে টেকনিক গুলো দেখান আপনি ফাইবার থেকে বায়ার ফাইন করা, মানে ফাইবার থেকে, তো সেখান থেকে আমি আহ, দেখা যায় প্রথম একটা ক্লায়েন্ট পাই, পার্মানেন্ট ক্লায়েন্ট প্রথম, আপনার একশো বিশ ডলার পার্মানেন্ট একটা ক্লায়েন্ট পাই। সেখান থেকে দেখা যায় দুই তিন মাস তার কাছ থেকে পেমেন্ট নেওয়ার পরে আর একটা পরে ক্লায়েন্ট পাই, সেটা দুইশো ডলারের, আড়াইশো ডলারের। আর বর্তমানে আপনার আহ, একটা চলতেছে রানিং, সেটা হচ্ছে দুই হাজার ডলারের অস্ট্রেলিয়ান ডলারের কাজ।
দুই হাজার ডলারের কাজ রানিং চলতেছে না, ওটা ওটা কি মানে ওটা কি কথা চলতেছে?
কথা চলতেছে এখন। আহ, সে আমার তার চ্যানেলের লিস্ট গুলো চাইছে কত মানে একটা মানে তার আহ, কত ভিউজ আসে, সবগুলো একটা লিস্ট চাইছি যে আগে বর্তমান কত ভিউজ আসে, কাজের পর কত ভিউজ হবে এটা কাজ করার পর, এরকম একটা লিস্ট।
ও,
তারপর আমি লিস্ট গুলো কমপ্লিট করে দেই। তো কাজ মনে হয় সম্ভবত এক সপ্তাহের ভিতরে শুরু হবে।
মাশাআল্লাহ। তো আমার আহ, এই আমার এই ভিডিওগুলো যে আপনি আমার চ্যানেলের মধ্যে আপলোড করি, তার উদ্দেশ্যটাই হচ্ছে যারা হতাশা ভাই- মানে হতাশাগ্রস্ত ভাই বোনেরা আছে তাদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্য, তাদেরকে উৎসাহ আহ, মানে উদ্দীপনা বৃদ্ধি করার জন্য। তো এই যে বিষয়টা যে কাজে লাগলো, এই যে আহ, আলামিন ভাই, সরি ওনার নাম হচ্ছে, আপনার নাম হচ্ছে মমিনুল ভাই, আপনি এই বিষয়টা কাজে লাগিয়ে আপনি নিজে উজ্জীবিত হয়েছেন। তো এটা তো আসলে কাজে দেয় নাকি না এটাকে আরো বেশি আহ
অবশ্যই কাজে দেয়, অবশ্যই।
আচ্ছা, যাই হোক, আহ, বিষয়টা আহ, বিষয়টা আমি আমিও আহ, বিষয়টা শুনে খুবই আনন্দিত যে আপনি এখন আপনি যদি একটু জ- জানান যে আমার ক্লায়েন্ট হ্যান্ডিং টেকনিক তো অনেকগুলো আমি দিয়ে দিচ্ছি চ্যানেলের মধ্যে, সেখান থেকে আপনার কোন কোন টেকনিক আপনার আহ, আহ, আপনাকে আপনাকে হেল্প করছে ক্লায়েন্টগুলো পেতে?
আমার আহ, একটা আছে আপনার চ্যানেল কালার, সেখান থেকে। আর আহ, একটা হচ্ছে আপনার ফাইবার থেকে, তো আমি বললাম, কিন্তু ফাইবার থেকে আমার বেশি আমি পাইছি।
ফাইবার থেকে আপনি বেশি ক্লায়েন্ট পেয়েছেন, এখানে যদি একটু আমাদের ডিটেলস একটু জানান, ফাইবারের মধ্যে আপনি ক্লায়েন্টটা যে পান, এখানে ফাইবারের মধ্যে কীভাবে কীভাবে আপনাকে ক্লায়েন্টের মানে ক্লায়েন্ট আউটরিচটা আপনি কীভাবে কীভাবে করেন, যদি একটু জানান।
হুম। কীভাবে করি আমি ক্লায়েন্টের ওই যে আহ, অনেক দেখা যায় ইউটিউব রিলেটেড, শুধু যে এসইওর কাজ সেটা কিন্তু না, লোগো আছে, ব্যানার আছে, থাম্বনেইল আছে। সেই যারা দেখা যায় আমি থাম্বনেইল সার্চ করি সেখানে, থাম্বনেল মানে যারা যে থাম্বনেল অনুযায়ী যারা কাজ করে, ওই থাম্বনেল গুলো দিয়ে আমি ইউটিউব চ্যানেলগুলো খুঁজে বার করি। সেখান থেকে আমি দেখা যায় ইয়ে করি, মেসেজ করি বা।
গ্রেট, গ্রেট, গ্রেট আইডিয়া। এই টেকনিকটাও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি আপলোড করা আছে। তো সেখানে দেখানো আছে যে ফাইবারের মধ্যে আমরা বাইং মোডে যাব, ফাইবারের বাইং মোডে গেলে আমরা youtube marketing সার্ভিস বা YouTube YouTube channel create, logo design আর ফেসবুক বিজনেস পেজ, এই ধরনের কিওয়ার্ডগুলো লিখে যে আমরা সার্চ করবো, ক্লায়েন্টরা অলরেডি ফাইবারের সেলারের মধ্যে তাদের চ্যানেল ক্রিয়েট করে নিছে, ফেসবুক বিজনেস পেজ তৈরি করে নিছে এবং লোগো তৈরি করে নিছে।
হ্যাঁ হ্যাঁ।
দেন ওদেরকে আমরা ফাইন্ড আউট করে আমরা আমাদের সার্ভিসের অফার করতে পারি। সেই অফারটা আপনাকে ভালো কাজে দিয়েছে, আমি খুবই খুশি হলাম। আর এখন যদি একটু বলেন, আপনি আমাকে অলরেডি ফেসবুকের মধ্যে আপনার পেমেন্টের প্রুফ প্রমাণস্বরূপ আপনি পাঠিয়ে দিলেন। তো আপনি ক্লায়েন্টের এই যে এক হাজার ডলার আর্নিং, এটা কতদিনে সম্ভব হলো, মানে করতে কতদিন আপনাকে লাগলো?
এটা মনে করেন আমার যে ক্লায়েন্ট সেগুলো দেখেন মাসিক ভিত্তিতে, কিন্তু মাসিক ভিত্তিতে আমি কাজ করছি। দেখা যায় এটা আমি আহ ছয় মাস, পাঁচ ছয় মাসের মধ্যে আমি ইয়ে করছি।
পাঁচ ছয় মাসের মতো হচ্ছে আপনার আর্নিং করা। প্রথম ক্লায়েন্ট পেতে আপনার কতদিন সময় লাগতে হয়েছে, মানে প্রথম ক্লায়েন্ট আপনি কতদিন পর পেয়েছেন?
মানে আমার আহ, কাজ শেখার পর আমি কাজ শিখছি ছয় মাস, সাত মাস এরকম আমি কাজ শিখছি। কাজ কমপ্লিট হয়েছে, হওয়ার পরে পুরো আমার আবার এই ছয় মাস পর আমার কাজ পাইছি আমি।
ও আচ্ছা।
পুরো ছয় মাস আমি কাজ, মানে কমপক্ষে আপনার সাত আটশো, সাত আটশোর মতো মেসেজ করছি, মেইল করছি এরকম।
এখানে যে এই যে এখানে আপনি আহ, আপনার ক্লায়েন্টের পেমেন্ট প্রুফ গুলো আপনি পাঠিয়ে দিয়েছেন আমাকে। তো প্রায় আহ, সাত আটশো প্লাস হচ্ছে ক্লায়েন্টকে মেল পাঠানোর পর আপনি আপনার সফলতা শুরু হয়। তো আপনি ক্লায়েন্টকে কোথায় কোথায় মেল করতেন?
হ্যাঁ হ্যাঁ। আমি জাস্ট ইমেইলে করছি, আর লিঙ্কডইন থেকে পাইছি একটা, আর ইমেল থেকে, আর যেটা ওই যে অস্ট্রেলিয়ান বার কাছে কথা চলতে সেটা আমার ইনস্টাগ্রাম থেকে।
ইনস্টাগ্রাম থেকে, ইনস্টাগ্রামে তাকে আপনি ডিরেক্ট মেসেজ করছেন, তাই তো?
হুম হুম।
আপনি কি একই মেসেজ, আপনি কি একটা মেসেজই ক্লায়েন্টকে মেইলে এবং ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে এভাবে সেন্ড করেন?
আমি একটা মেসেজ দেই না, দেখা যায় বিভিন্ন মেসেজ আমি চেঞ্জ করে চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা।
এবং আমার দুইটা মেইল আছে। একটা মেলে যখন একজন বায়ার যখন দেখে, দেখার পর রেসপন্স করে না, ওই আমি মেসেজটা চেঞ্জ করে আরেকটা নতুন পদ্ধতি তৈরি করে আরেকটা মেইল দিয়ে আমি তাকে মেসেজ করি।
আচ্ছা আচ্ছা।
মানে যে টেকনিক মধ্যে কাজে।
তার মানে আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট ক্লায়েন্টের রিপ্লাই পাওয়ার স্বার্থে আপনি আপনি টেকনিক খাটায় আরো একটা মেল থেকে আবার তাকে মেসেজ করেন যে দেখি রিপ্লাই করে কিনা।
হুম হুম।
মাশাআল্লাহ, ভালো লাগলো।
আর এখানে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে দেখা যায় ক্লায়েন্টরা কিন্তু, আমি এখানে কিন্তু আরেকটা টেকনিক আমি বলি, সেটা হচ্ছে আপনার ক্লায়েন্টরা কিন্তু ক্লায়েন্টদের সবসময় আপনার ফ্রিতে আগে করে দেওয়ার কাজ কথা বলবেন, তাহলেই তারা কিন্তু ইয়ে হয়। যখন আপনি বলবেন যে আহ, অনেকে কিন্তু স্ক্যামার ভাবে, সেটাও তাকে বোঝা লাগবে যে আপনি কোনো স্ক্যামার না, আপনি ডিজিটাল একজন মার্কেটার, সেটা তাকে বোঝা লাগবে। এবং তার আহ, কাজের প্রুফ গুলো আমি সেখানে ইমেলের মধ্যে আগে দিয়ে দিই, মানে মেসেজ করার সাথে সাথে নিচে আমি কাজের প্রুফ গুলো দিয়ে দিই। এবং এমনও তাকে আমি বলি যে আমি আহ, আগে আপনি আমার কাজটা দেখেন, যদি আমার কাজে আপনি ভালো ফলাফল পান বা আমার কাজ পছন্দ করেন তারপর আপনি আমাকে হায়ার করবেন। মানে এই মেসেজটা দেওয়ার পর অনেকেই আমাকে রিপ্লাই করে, অনেকেই দেখা যায় তার মতামত জানায়। এই টেকনিকটা ভালো কাজে লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এরকম কখনো হয়েছে যে ক্লায়েন্টের কাজ করছেন, ভালো রেজাল্ট আসেনি, মানে এরকম কখনো হয়েছে?
না, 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 এরকম হয় নাই। যারা আমার কাজ করছে তাদেরকে আমি বেশিরভাগ আমার একশো পার্সেন্ট এসইওএস করে ওঠে এবং তারা খুব খুশি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই খুবই ভালো এবং আপনার এক্সপিরিয়েন্সটা খুব ভালো, উম, আহ, ভালো।
তো আমার আমার এক হাজার ডলারের কাজ নষ্ট হয়ে গিয়েছিল একবার।
আচ্ছা, তো কেন?
সেটা হচ্ছে দেখা যায় একবার, মানে তার কাছে তার সাথে আমার চুক্তি হয়েছিল পুরো চব্বিশ সালে সে আমার কাজ দিবে, ইউ মানে ইউনাইটেড কিংডমের। এখন দেখা যায় সেই তার চ্যানেল আমি এক মাস কাজ করছিলাম, করার পর তার চ্যানেল হঠাৎ নাই কি এখন হয়, হ্যাক হয় না কি হয়, তারপরে তার চ্যানেল শেয়ার না মানে ইয়ে করছে যে আর কাজ করা হবে না। তার সাথে আমার চুক্তি হয় সাতশো ডলারের।
ইস।
তার মানে তার মানে জানুয়ারি মাসে আমি কাজটা নিয়েছিলাম, মানে এক মাস কাজ করছিলাম আড়াইশো ডলার দুইশো ডলারের মতো। করার পরে ফেব্রুয়ারি মাসে সে আমাকে সাতশো ডলার পেমেন্ট করবে এক হাজার সাবস্ক্রাইব এবং এক হাজার না দু হাজার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমের জন্য। তো আমি তাকে অর্গানিক ভাবে কাজটা করে দিয়ে দেবো এটা বলছি, তার জন্য তিন মাস সময় নিচ্ছি আমি। তো তারপরে তার চ্যানেল নাকি কি এখন হ্যাক হয় না কি সিস্টেম হয়, যার কারণে সে আমাকে আর কাজ দেয় নাই। পরে বলছে আমি দুঃখিত, দেখো আমি কাজ করাতে পারবো না, আমার অ্যাকাউন্টের সমস্যা আছে। এখান থেকে আমার এক হাজার ডলার শেয়ার মানে পাইনি আমি কাজটা পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এই চার পাঁচটা আপনার খালি প্রুফ দিয়েছি এখানে।
আমি দেখতে পাচ্ছি একটা হচ্ছে,
আর বর্তমানে আমি বেশিরভাগ
হুম, বলেন।
বেশিরভাগ আমি রেমিটরি থেকে বর্তমান পেমেন্ট আনতেছি।
ও, রিমিটলিতে বেশি বেশিরভাগ
হ্যাঁ হ্যাঁ।
একশো ডলার, চুরানব্বই ডলার, এখানে সাত হাজার একশো উনিশ টাকা, এখানে প্রায় রেমিটেন্স বারো হাজার ছয়শো উনসত্তর। এবং আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে আপনার আপনার আহ, এখানে বারো হাজার নয়শো একাত্তর, আপনার ফ্যামিলি, আপনার এই যে মানে বলেন যে আহ, মানে কুড়িগ্রামের নাগেশ্বরী একটা আহ, বলা যায় যে প্রত্যন্ত অঞ্চল, আহ, কারণ যেহেতু নদী ভাঙ্গার মতো একটা আহ, উম, একটা আশঙ্কা আছে এবং সেখানে এই যে ওইখান থেকে আপনার এই ক্লায়েন্ট, এই যে ফ্রিল্যান্সিং এর বিষয়গুলোতে ইনভলভ হওয়া, ইন্টারনেট কি ঠিকভাবে পান আপনারা?
এখানে তো বর্তমানে আমি মানে খুব কষ্টের উপর কাজগুলো করি, নেটের প্রচুর সমস্যা।
আমি জানি, কারণ আমি
এখন আহ, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনাকে আপনার তার মানে আপনার রুমের ভেতরে আপনি ইয়া পান না, নেটওয়ার্ক পান না।
রুমের ভেতরে কাজ করি, নেটওয়ার্ক পাই, কিন্তু এখন তারপরও নেটওয়ার্ক একটু সমস্যা দেখায়। আর কারেন্টের তো আছে সমস্যা।
তার মানে কারেন্ট, নেটওয়ার্কের সমস্যা, এই যে বাধাগ্রস্ত দুটো যে, আহ, আমাদের যে মেন মাধ্যম, এই দুটোকে বাধাগ্রস্ত থাকা সত্ত্বেও আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, আপনাদের খুবই ভালো লাগলো। এবং আপনার জন্য যারা এই ভিডিওটা দেখলেন, আপনারা অনেকে ভালো পজিশনে থাকা সত্ত্বেও আপনারা মানে চেষ্টার অভাবে বা খামখেয়ালিপনার কারণে আপনারা আপনারা সাকসেস হতে পারেন না এবং ক্লায়েন্টকে আউটরিচ করার পর ক্লায়েন্টের কাজ নিতে পারেন না। দেখেন সেখানে তোমার হচ্ছে মমিনুল ভাই এই ধরনের বাধাগ্রস্ত থাকা সত্ত্বেও কিন্তু আউটার মার্কেট প্লেসে সফলভাবে ইনকাম করতেছেন। আপনার ফাইবারের কি অবস্থা মার্কেট প্লেসে?
এ- এমনও সময় আমি ফাইবারে ভাই অ্যাকাউন্ট খুলছিলাম, কিন্তু অতটা ইয়ে পাইনি, পরে বাদ দিয়ে দিচ্ছি, একদম টোটালি বাদ। ভাই কোনো অ্যাকাউন্ট মার্কেট প্লেসে নাই, আমি আউট অফ মার্কেট প্লেসে সবকিছু কাজ করতে।
তাহলে আপনাকে ক্লায়েন্ট যদি বলে যে আমি তোমাকে বিলিভ করতে চাচ্ছি, আম- আমি আমি তোমাকে বিলিভ করতে পারতেছি না যে তুমি একজন এক্সপার্ট কিনা, তখন তাকে আপনি কিভাবে বোঝান?
মানে বুঝলাম না আপনার কথা, একবার বলুন।
আপনাকে কোনো ক্লায়েন্ট যদি বলে যে আমি তোমাকে বিলিভ করতে পারতেছি না যে তুমি আমার কাজটা করতে পারবে কিনা, তুমি এক্সপার্ট কিনা, এটা আপনাকে ক্লায়েন্ট বিলিভ করতেছে না, তখন তার এগেইনস্টে ক্লায়েন্টকে আপনি কিভাবে ম্যানেজ করেন?
হ্যাঁ, মানে দেখা যায় আমি আগে তারপর তো আমি ওই যে কাজের প্রুফ গুলো দেই, তারপরও আমি তাকে ওই যে বললাম আমি যে আমি একটা আছে, তাহলে আপনি আমি আপনাকে কিছু ফ্রি কাজ করে দেই, আমাকে আগে পেমেন্ট করা লাগবে না, আমি কাজটা করে দেই, যদি আপনার রেজাল্ট ভালো রেজাল্ট পান বা আপনার আমার কাজটা পছন্দ করেন, তারপর আপনি আমাকে হায়ার করবেন। এরকম করে বলি। আবার যারা দেখা যায় আহ, মানে বিশ্বাসই করে না, তাদেরকে বলি যে আপনি জুমে আসেন, মিটিং করি আমরা। পরে আমি মিটিং এ দেখাই, পরে মিটিং করে
ও আচ্ছা আচ্ছা।
কাজটা।
আপনার আপনার দক্ষতা ভালো এবং আপনার এখন যারা ভিডিওটা দেখলেন আপনারা সকলেই ভাইয়ের জন্য দোয়া করেন এবং আমার আমার পক্ষ থেকে আপনার জন্য দোয়া রইল। আপনি যদি কখনো আহ, রংপুরে আসেন অবশ্যই আমাদের অফিস আসবেন। আহ, এবং পরিশেষে শুভকামনা রইল।
তো অবশ্যই ভাই, আমি তো দেখা করবো।
ওকে। আর আপনি যেটা বললেন, আর আপনি যেটা আর আপনি যেটা আমার কাছ থেকে আহ, আহ, আপনি চেয়েছেন সেটা আমি আহ, এখনই আপনাকে দিচ্ছি।
আমার আপনার দেখা করার ইচ্ছা আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ভাই, দোয়া করবেন আমার জন্য। আচ্ছা।